নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে বেশ কিছু জায়গায় কিন্তু এখনও মেঘলা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। তো অনেকে প্রশ্ন করছে যে মেঘলা মেঘলা আকাশ কবে থেকে রোদ মানে রোদ দেখা যাবে, সেই সব অনেকে প্রশ্ন করছে। তো আমরা জানাবো আজকে যে কবে থেকে রোদের দেখা মিলতে পারে, কোন কোন জায়গায় কীরকম মেঘের পরিস্থিতি রয়েছে এবং এছাড়াও জাঁকিয়ে শীতের আমেজটা আর কতটা পড়তে পারে। যদিও তাপমাত্রা কিন্তু অনেকটা আরও নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বলতে গেলে তাপমাত্রা কিন্তু আরও কিছুটা কমবে। তো আমরা দেখেছি আজকে আজকে যেটা আমরা বলেছিলাম আগামীকাল যে বুধবার থেকে ধীরে ধীরে তাপমাত্রা কমবে, সেই মতো কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে আজকে যদি আমরা দেখি, আজকে মূলত দেখেছি আমরা যে দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলি থেকে মূলত দশের নিচে তাপমাত্রা নিচে নেমে গিয়েছিল। তো আমরা আজকে দেখবো এবং আগামী কয়েকদিন দেখবো যে কীরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। যদিও উত্তরে হাওয়ার দাপট বেড়েছে এবং এর কারণে দাপট বেড়েছে বলতে ভুল, মানে ধীরে ধীরে বাড়ছে, যার কারণে বলতে গেলে যে তাপমাত্রা কিন্তু আরও নিচের দিকে আসবে। কোথাও মূলত দেখতে পাবো আমরা দুই ডিগ্রি কম, কোথাও এক ডিগ্রি, কোথাও চার ডিগ্রি, অর্থাৎ বলতে গেলে দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে। তো সব জায়গাতে একই রকম তাপমাত্রা কমবে না, কোথাও কোথাও বেশি কমবে, কোথাও একটু কম থাকবে। অর্থাৎ কোথাও কোথাও জাঁকিয়ে শীতের আমেজ আমরা লক্ষ্য করতে পারবো এবং কোথাও কোথাও আমরা শীতের আমেজ থাকবে কিন্তু জাঁকিয়ে অর্থাৎ কনকনে ঠান্ডা আমেজ আমরা জায়গায় জায়গায় লক্ষ্য করতে পারবো। আমি লক্ষ্য করি এখন আজকে যদি আমরা লক্ষ্য তাপমাত্রা কীরকম থাকার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা, যে তাপমাত্রা লক্ষ্য করে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা সিউড়, পূর্ব বর্ধমান, শান্তিপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা হুগলির সাইডে, সেদিকে দেখতে পাচ্ছি আমরা তেরো, চোদ্দো, বারো এরকম আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বলতে গেলে এই যে পশ্চিমের জেলাগুলো রয়েছে, এই পশ্চিমের জেলাগুলোর দিকে মূলত পুরুলিয়া, বাঁকুড়া, তারপর রয়েছে ঝাড়গ্রাম, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই সাইডে নদিয়া, বীরভূম, এই সাইডের জেলাগুলোতে মূলত তাপমাত্রা একটু নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ বিশেষ করে পশ্চিমের জেলাগুলোর দিকে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকেও তাপমাত্রা কমবে, তবে সব জায়গাতে একরকম তাপমাত্রা কমবে না। তো আমরা দেখবো যে কবে কোন কোন জায়গায় কীরকম তাপমাত্রা থাকা সম্ভব রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে মূলত শীতের আমেজ থাকবে এবং জাঁকিয়ে শীতের আমেজ কিছু কিছু জায়গায় আমরা করতে পারবো। আমরা চলে আসি তাপমাত্রা দেখি কীরকম থাকা সম্ভব দেখতে পাচ্ছি আমরা। তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা যে কোথাও দেখতে পাচ্ছি আমরা এগারো ডিগ্রি, কোথাও নয় ডিগ্রি, কোথাও আট ডিগ্রি এইরকম দেখতে পাচ্ছি আমরা। এবং মালদার দিকে দেখতে পাচ্ছি মালদা, বালুরঘাট এই সাইডে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের দিকে এগারো ডিগ্রি, দশ বারো ডিগ্রি এরকম রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে আমরা দেখি দেখতে পাচ্ছি পুরুলিয়াতে দশ, বাঁকুড়াতে দশ, দুর্গাপুর এগারো। এই যে পশ্চিমের জেলাগুলির কথা বললাম যে এই জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটা নিচের দিকে আসবে, অর্থাৎ বলতে গেলে দুই থেকে চার ডিগ্রির মধ্যে তাপমাত্রা কিন্তু নামার সম্ভব রয়েছে। যদিও আজকে যদি আমরা লক্ষ্য করি, আজকের যেটা আমরা লক্ষ্য করতে পেরেছি কলকাতার দিকে এক ধাক্কা কিন্তু পাঁচ ডিগ্রি তাপমাত্রা নেমেছে নিচের দিকে, অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা তেরো ডিগ্রি তাপমাত্রা এসেছে। অর্থাৎ বলতে গেলে কিন্তু তাপমাত্রা অনেকটা কমে গিয়েছে এবং যাকে শীতের আমেজ কিন্তু থাকবে আগামী রবিবার পর্যন্ত। যদি আমরা দেখি আজ হচ্ছে কী বার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, এবং রবিবারের মধ্যে কিন্তু পর্যন্ত জাঁকিয়ে শীতের আমেজ থাকবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। এবং এই যে উত্তরে হাওয়ার দাপট বেড়েছে, যে কারণে বলতে গেলে জাঁকিয়ে শীতের আমেজ থাকবে। তো আমরা দেখবো আবহাওয়া তরফ থেকে কী জানানো হয়েছে এবং কী কী তারা বলেছে। যদিও কুয়াশার দাপটে মূলত অনেক জায়গায় সতর্কতা জারি করা হয়েছে। আমরা দেখি যে কুয়াশার দাপটে কোন কোন জায়গায় সতর্কতা রয়েছে। আমরা যদি দেখি দেখতে পাবো আমরা যে কুয়াশার দাপট বেশ কিছু জায়গায় রয়েছে, থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। যদি দেখি এবং আবহাওয়া দপ্তর থেকে যে জানানো হয়েছে, মূলত যদি আমরা সকাল দিকে দেখি, সকাল দিকে মূলত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা এদিকে মালদা, এদিকে তাছাড়া দক্ষিণ দিনাজপুর, এদিকে কালিম্পং এই সাইডে যাচ্ছে হালকা কুয়াশা এবং হালকা থেকে মাঝারি কুয়াশা সকালের দিকে রয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে সকাল দিকে। যে কারণে বলতে গেলে এই জেলাগুলোর দিকে সকাল দিকে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। এবং যদি আমরা নিচের দিকে আসি দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, তাহলে দেখতে পাবো আমরা যে এইসব জায়গাগুলোতে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই ওই দেখতে পাচ্ছি আমরা এই জেলাগুলোর দিকে মূলত এই সব জায়গাগুলোতে মূলত যে যদি বলি যে এদিকে দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ, এদিকে দেখতে পাচ্ছি আমরা এদিকে রয়েছে পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে মূলত হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবং এর ফলে কিন্তু সকাল দিকে ঘন কুয়াশাও লক্ষ্য করা যেতে পারে দুই এক জায়গায়, যার কারণে বলতে গেলে এই জেলাগুলোর দিকে কিন্তু বাড়তি সতর্কতা জারি করা হয়েছে সকালের দিকে। আমরা যদি দেখি চব্বিশ ঘন্টার মধ্যে কথা বলা হয়েছে, তো চব্বিশ ঘন্টার মধ্যে সকাল দিকে আগামীকাল এবং আবহাওয়া তরফ থেকে কী জানানো হয়েছে, বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে সেটা আমরা দেখবো। যদি বৃষ্টি মোডে যাই, বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে এবং কীরকম থাকতে পারে তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো দিকে যাকে শীত মানে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, শুষ্ক আবহাওয়া থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য কোথাও দেখতে পাচ্ছি, অর্থাৎ বলতে গেলে বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিন আর নেই বলে চলে। দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। এবং আমি চলে যাবো যে আবহাওয়ার তরফ থেকে তারা কি জানিয়েছে এবং কি বলছে সেটা আমরা এক নজর দেখে নেব। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে দেখতে পাচ্ছি আজ হচ্ছে বারো তারিখ, দেখতে পাচ্ছি কলকাতা মূলত আবহাওয়া তরফ থেকে জানানো হয়েছে, দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলির দিকে মূলত কুয়াশার সম্ভাবনা রয়েছে। কুয়াশার সম্ভাবনা রয়েছে পঞ্চাশ মিটার থেকে একশো নিরানব্বই মিটার পর্যন্ত কুয়াশা দাপট থাকবে, অর্থাৎ বলতে গেলে কোথাও হালকা, কোথাও মাঝারি এবং দু এক জায়গায় মানে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে সকাল দিকে। এছাড়াও ঠান্ডার আবহাওয়া অর্থাৎ শৈত্যপ্রবাহ যদি আমরা বলি তাহলে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলিতে কিন্তু আজকে রাতের দিকে মূলত আরও একটু বেশি ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গাগুলোতে কিন্তু শীতের আমেজ থাকবে। মূলত এই জেলাগুলির দিকে বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলিতে মূলত ঠান্ডার আমেজটা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বলতে গেলে দশ ডিগ্রি নিচেও থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই জেলাগুলির দিকে। এবং আমরা চলে যাই যদি দেখি আজ হচ্ছে বারো তারিখ, তেরো তারিখের দিকে আমরা দেখি তাহলে দেখতে পাবো তেরো তারিখ কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি যে তেরো তারিখ থেকে চৌদ্দ তারিখ এই দুই দিন মূলত উত্তরবঙ্গের জেলাগুলির দিকে কোথাও সেরকমভাবে সতর্কতা জারি করা হয়নি। শুধুমাত্র দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা কনকনে ঠান্ডা, অর্থাৎ অর্থাৎ বলতে গেলে যে শীতের আমেজটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে বাঁকুড়ার দিকে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়াও বীরভূম, পুরুলিয়া এই জেলাগুলিতে কিন্তু কনকনে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু ঠান্ডা থাকার ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে। মূলত এই জেলাগুলির দিকে ঠান্ডা আমরা ওয়েদার দেখতে পাচ্ছি, অর্থাৎ পশ্চিমী জেলাগুলি যেটা বলছিলাম এর আগে যে পশ্চিমী জেলাগুলি এই জেলাগুলি থেকে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বা এইদিকে বীরভূম এই জেলাগুলিতে মূলত ঠান্ডার আমেজ অর্থাৎ তাপমাত্রা অনেকটা নিচে থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নেবো এবার অনলাইন সিস্টেমে গিয়ে যে কোথায় কোথায় মেঘলা মেঘলা আকাশ রয়েছে এবং মেঘের পরিস্থিতি কবে থেকে উন্নত হবে। যে কারণে অনেকেরই মনে প্রশ্ন হচ্ছে যে মেঘ কবে থেকে সরবে এবং কবে থেকে আমরা রোদ দেখতে পাবো, তো আমরা সেটাই দেখবো। আমি যদি দেখি যে মেঘলা মেঘলা আকাশ কীরকম থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল, যদি আমি বলি আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবার কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে, এবং কিছু জায়গায় পরিষ্কার আকাশ বলতে পরিষ্কার তো নয়, হালকা রোদের দেখা মিলতে পারে এবং কোথাও আবার রোদ ঝলমল আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সব জায়গাতে একরকম থাকবে না, তবে বেশিরভাগ জায়গায় দেখতে পাচ্ছি আমরা মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামীকালও। উত্তরবঙ্গের দিকে মূলত আংশিক মেঘলা, খুব সামান্য আংশিক মেঘলা রয়েছে আগামীকাল শুক্রবার। এবং দুপুর দিকে যেমন আসি, দুপুর দিকে মূলত দেখতে পাচ্ছি আমরা যে দুপুর দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত আংশিক মেঘলা আকাশ উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলাগুলো থেকে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলোতে হালকা মেঘের পরিস্থিতি রয়েছে এবং দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতে হালকা কুয়াশা কুয়াশার মতো, অর্থাৎ বলতে গেলে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে এবং দুই এক জায়গায় রোদের দেখা মিলবে। এবং বাংলাদেশ দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে বেশি ঘন কুয়াশা মানে মেঘের পরিস্থিতি রয়েছে এবং ত্রিপুরাতেও বেশ কিছু জায়গায় ঘন মেঘের পরিস্থিতি রয়েছে। আমরা চলে আসি শুক্রবার থেকে শনিবার দিকে। শনিবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে মেঘলা আকাশটা কিন্তু দূর হবে, অর্থাৎ বলতে গেলে যে শনিবার থেকে শনিবারের পর থেকে আমরা দেখতে পাবো যে মেঘলা মেঘলা আকাশ কিন্তু অনেকটা মানে কেটে যাবে, অর্থাৎ পরিষ্কার আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার থেকে। আমরা চলে আসি রবিবারে। রবিবারে দেখতে পাচ্ছি আমরা রবিবার দিকে মূলত মূলত শনিবারের পর থেকে দেখতে পাচ্ছি মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভব রয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ বলতে গেলে মেঘের পরিস্থিতি কিন্তু শনিবার থেকে কাটতে শুরু করবে ধীরে ধীরে। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।